আসসালামু আলাইকুম। আপনি কি জমি ক্রয় করবেন? আপনি কি জমিন বিক্রয় করবেন? দুইজন ব্যক্তির জন্য আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনার অনেক বড় উপকারে আসবে। সম্পত্তি বিক্রয় করা বা ক্রয় করার পূর্বেই আপনি এই বিষয়গুলো যদি না দেখে সম্পত্তি ক্রয় করেন বা বিক্রয় করেন, তাহলে অনেক বড় ধরা, যেটি আপনি চিন্তাও করতে পারবেন না। এরকম একটি ব্যক্তির বিষয় আজকে আলোচনা করব, যে ব্যক্তিটা তার বসত বাড়ি হারাইছে একমাত্র ভুলের কারণে। কি ভুল? এই ভুলটা আপনি কি আর যাহাতে না করেন বা এই বাংলাদেশে কোনো ব্যক্তি যাহাতে না করে, তাই আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, আপনার ভবিষ্যতে কাজে আসতে পারে। আপনি সম্পত্তি ক্রয় করবেন, যখনই ক্রয় করবেন মনে স্থির করুন। আপনি সম্পত্তি ক্রয় করবেন, মনে স্থির করুন ওই সম্পত্তিটা, যে জমিটা আপনাকে বিক্রেতা দেখাইতেছে ওই জমিটা কত দাগের সম্পত্তি তা আগে দেখে নিন। ধরেন আমি আগে বলে নিই যে ব্যক্তির ঘটনা নিয়ে আজকের এই ভিডিওটা করা, তার ঘটনাটা আগে বলি। রহিম নামে একজন ব্যক্তি সম্পত্তি বিক্রয় করেছে ফাহিমের কাছে। রহিম এই সম্পত্তিটা চারশো বিশ দাগে বিক্রয় করেছে, আর সম্পত্তিটা বাস্তবে আসছে হচ্ছে চারশো পঁচিশ দাগে। রহিম যে খতিয়ানে সম্পত্তি বিক্রয় করেছে এই খতিয়ানে অনেকগুলো দাগ রয়েছে, তার কারণে যে সম্পত্তি ক্রয় করতে আসে ওনাকে উনি আন্দাজে বলে দিয়েছে যে চারশো বিশ দাগে সম্পত্তিটা কবলা করার জন্য, অর্থাৎ রেজিস্ট্রেশন করার জন্য, রেজিস্ট্রি করার জন্য। যখন এই সম্পত্তিটা রেজিস্ট্রি হয়ে গেল, যখন ওই সম্পত্তিতে একজন সার্ভেয়ার গেল, তখন দেখা গেল যে রহিম যে সম্পত্তিটা বিক্রয় করেছে, রহিমের বসত ভিটাটা রহিম বিক্রয় করে দিয়েছে, অর্থাৎ দাগ ভুল। দাগ কেমন ভুল? যে ভুলটা তার বসত ভিটা এটি সে বিক্রয় করেছে, বসত ভিটা এটির দাম বর্তমানে হচ্ছে এক কোটি টাকা। আর যেই সম্পত্তিটা রহিমে ফাহিমের কাছে বিক্রয় করতে চাইছিল ওই সম্পত্তিটার মূল্য দশ লক্ষ টাকা। কোথায় এক কোটি টাকা, কোথায় দশ লক্ষ টাকা, বুঝে নিন। দাগ নির্ণয়টা অর্থাৎ আপনি যে প্লটে বসে রয়েছেন, যেই সম্পত্তিটা আপনি ক্রয় করতে চাইতেছেন ওইটি কত দাগের সম্পত্তি, এটি নির্ণয় করা ক্রেতা বিক্রেতা দুইজনেরই জন্য গুরুত্বপূর্ণ।
দুইজনের জন্য গুরুত্বপূর্ণ। যদি ধরেন এটা ক্রেতার ক্ষেত্রেও ঘটতে পারে, আজকে তো বিক্রেতার কথা বললাম, এমনও অনেকজন ব্যক্তি আছে বিক্রেতারা বিক্রেতারা যখন এই সম্পত্তিটা বিক্রয় করে তখন ধরেন বিক্রেতার অনেক সময় ক্ষতি হবে না, ক্রেতার ক্ষতি হবে। ধরেন ক্রেতা ওই সম্পত্তিটা এক কোটি টাকা দিয়ে সম্পত্তি ক্রয় করতেছে বা আশি লক্ষ টাকা, নব্বই লক্ষ টাকা, অর্থাৎ আপনি দুই টাকা দিয়ে সম্পত্তি ক্রয় করেন, এই দু টাকাও আপনার জন্য অনেক মূল্যবান। এই দু টাকা দিয়ে আপনি সম্পত্তি ক্রয় করতেছেন বা এক কোটি টাকা দিয়ে সম্পত্তি ক্রয় করতেছেন, ওই সম্পত্তিটা কত দাগের সম্পত্তি এটি যদি আপনি নির্ণয় না করে, বিক্রেতা যদি অন্য একটি দাগ যদি আপনাকে বুঝিয়ে দেয়, অন্য একটি দাগ যদি আপনার দলিলে লিখে দেয়, তাহলে ওই দাগেরই আপনি সম্পত্তির মালিক হবেন। ওই সম্পত্তিটা, যে সম্পত্তিটা অধিক মূল্যবান, ওই সম্পত্তিটা মূল্যবান মূল্যবানে থেকে যাবে। ওই সম্পত্তিটা যেহেতু আপনি দাগ নির্ণয় করেন নাই, দাগটা যা আছে দলিলটা এভাবেই হবে। এখন এই ব্যক্তিটা এটি ছাড়তে হবে বা ওনার কাছে অনুরোধ বিনুরোধ করতে হবে, এত কিছুর দরকার কি? আপনি যখন সম্পত্তি ক্রয় করবেন ভাবতেছেন সম্পত্তিটা একজন সার্ভেয়ার বা নিজে যদি বুঝেন, নকশা একটা নেন, দাগটা নির্ণয় করেন, তারপরে সম্পত্তি ক্রয় করুন। আপনি যদি বিক্রেতা হন তাহলে নকশা নেন, দাগ নির্ণয় করেন, তারপরে সম্পত্তি বিক্রয় করেন, তাহলে আর এই সমস্যাটা হবে না। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী।